আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে অবস্থান করছি নীলফামারী সৈয়দপুর বিমানবন্দরের পাশে বানিয়াপাড়া এলাকায়। আজ সাতাইশে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার বাদ এশা এই মাঠে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন লক্ষ কোটি যুবকদের হৃদয়ের স্পন্দন খতিবুল উম্মাহ মৌলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুর দামাত বারাকাত হুম। অত্যন্ত সুন্দর একটি আয়োজন, মাহফিলের প্যান্ডেল, লাইটিং, বিশেষ করে মাহফিলের গেটটা খুব সুন্দর হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি গেট হয়েছে। নিকটস্থ এবং কাছে এবং দূরে সকল বন্ধুদেরকে বিশেষভাবে দাওয়াত রইল, আপনারা যথাসময় ইনশাল্লাহ উপস্থিত হবেন এই মনোমুগ্ধকর আয়োজনে। আপনাদেরকে বিশেষভাবে দাওয়াত রইল, সকলের কাছে দোয়া কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেখা হবে ইনশাআল্লাহ, যারা আসবেন অবশ্যই দেখা হবে।